Hello everyone, welcome to our new vlog. So guys, অনেক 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 দিন পর আমি তোমাদেরকে বড় ব্লগ দিচ্ছি। তো আজ সকালে আমরা স্নান করে বেরিয়ে পড়ছি একটা ঠাকুরতলা। তো সেখানে আমিও কোনো দিন যাইনি আর দিদাও কোনো দিন যায়নি, আর আমাদের সাথে যারা যাচ্ছে মানে অপর্ণা আর অপর্ণা জেঠুমা, তারাও কোনো দিন যায়নি। তো সবাই মিলে ফার্স্ট টাইম যাচ্ছি, কিন্তু কোন ঠাকুরতলায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি তোমাদের কিন্তু সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, তাহলে সব কিছু জানতে পারবে। তো চলো এখন আমরা চলে এসেছি স্টেশনে। আর স্টেশনের দিকে প্রথমে অপর্ণারা যেহেতু চলেই এসেছিলো, তো ওরাই প্রথমে টিকিটটা কেটে নিয়েছে, আর আমরা তো পরে গেলাম। তো আমাদের ট্রেন দেখো, এই ট্রেনটা খুব ভিড় হয় মানে সকালে তিন পাহাড়টা, তো কোনো রকম একটু দাঁড়ানোর মতন জায়গাটুকু পেয়েছি, কিন্তু বসাটা সব সব মানে স্বপ্নের ব্যাপার। আর চলো এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাবো। আর আমরা নামবো আমরা প্রান্তিক স্টেশনে, কারণ সেখান থেকেই কাছে। bolpur স্টেশনে নামলে অনেকটা ঘুরতে হয়, অনেকটা টোটো ভাড়াটা অনেকটাই পড়ে যায়। তো আমরা আজকে নামবো প্রান্তিক স্টেশনে। তো চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। এদিকে দিদাও বেচারা দাঁড়িয়ে আছে, কেউ বসতে জায়গাটুকু পেলাম না। কিন্তু এতদিন ধরে আমরা যাতায়াত করছি, কিন্তু ট্রেনে যখন টিকিট কাটি আমরা কিন্তু একদিনও টিটিকে দেখতে পাই না। আমি ট্রেনে যাতায়াত করতে করতে একবার আমার জীবনে আমি টিকিট কেটেছিলাম, মানে জীবনে একবার টিকিটটা কাটিনি, মানে টিকিট কেটে বর্ধমান পড়তে যেতাম, ওই একদিন আমাদেরকে আমাদের ট্রেনে টিটি ছিল। আর আমি জীবনে কোনোদিন দেখিনি আমাদের ট্রেনে টিটি থাকতে। আর আমি একবার জানো বর্ধমান স্টেশনে মানে বর্ধমান পড়তে যেতাম, তখন একবার টিকিট কাটিনি, দিয়ে তো আমাকে ধরেছিল টিটিতে, তো একশো টাকা ফাইনও নিয়েছিল। তাতে আমার কিছু যায় আসে না, কারণ এতবার আমি টিকিট না কেটে ট্রেনে চড়েছি, আমার একশো টাকা ওসুল হয়ে গেছে। হ্যাঁ, তো চলো এখন আমরা টোটো পেয়ে গেছি, তো টোটোতে চেপে পড়েছি সবাই। আমি চাপবো সামনে, কারণ আমার হয়নি পেছনে জায়গা। আর এইদিকে টোটো কাকুর পিছনে মানে পাশে বসে বসে যেতে বেশ ভালোই মজা, ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া, সকালবেলায় স্নান টান করে বেরিয়েছি সবাই। এই দেখো পিছনে অপর্ণা বসে আছে, হাই করে দিল তোমাদের সাথে। তো চলো যাবো আমরা এখন ঠাকুরতলা। তো আজকে আমরা যাচ্ছি মা kongkalitola। আমাদের বাড়ি খুব কাছাকাছি, খুব একটা দূর না, কিন্তু কোনোদিন আমাদের ভাগ্যক্রমে আসা হয় হয়ে ওঠে নাই। আজ যাচ্ছি আমরা kongkalitola। এইদিকে বাংলোগুলো দিয়ে যখন টোটোটা যাচ্ছে, এত সুন্দর এখানকার বাড়িগুলো, সত্যি অসাধারণ। আর কিছুদিন আগে যেহেতু মা কঙ্কালী পুজো হয়েছে, তো তার জন্য কিছু মেলা রয়ে গেছে, আমরা যতটা দেখবো তোমাদেরকেও অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মা কঙ্কালীর গেট, আর এখানে মা কঙ্কালীর মানে মা সতী মায়ের কাঁধ পড়েছে, তো সেখান থেকে এসছে মা kongkalitola. তো চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো। প্রথমে আমরা কিনবো ডালি, কিন্তু তোমরা এই জিনিসটা একদম ঠকো না, যারা পুজো দিতে আসবো ভেবেছো তারা কিন্তু বাইরে থেকে মানে যেখান থেকে আসছো সেখান থেকে পুজোর জন্য সামগ্রী কিনে আনাটাই বেটার, কারণ এখানে একশো টাকা আর একান্ন টাকা মানে একশো এক টাকা আর একান্ন টাকা ডালি আছে। আমরা একান্ন টাকা ডালিটা নিয়েছিলাম, পুরো একদম ঠকে গেছি, মানে কিচ্ছু একান্ন টাকা যে নিল মানুষ মানে কিছু তো একটা দেয়, একান্ন টাকার মধ্যে কিচ্ছু সেরকম দিচ্ছে না, মানে ওই কোনো রকম আর কি কুড়ি টাকার মতন আর কি জিনিস দিয়ে দিচ্ছে না, ব্যাস হয়ে যাচ্ছে। তো চলো আমরা সেটাই কিনলাম। প্রথমবার এসেছি, দ্বিতীয়বার এলে আমি কিন্তু আর কোনোদিন এখান থেকে কিনবো না, বাড়ি থেকে নিয়ে আসবো সমস্ত জিনিস। তো এখন আমরা চলে এসেছি ঠাকুরতলা। আমি যেহেতু গঙ্গা স্নান করিনি, আমাদের এখনও কাল ওষুধ যায়নি, তো তার জন্য আমি মা মন্দিরের ভিতরে গেলাম না, আমি আর দিদা বাইরে দাঁড়িয়েছিলাম। আর এদিক থেকে একজন জেঠুমা এসে আমাকে তিলক দিয়ে গেল। আর এটা নেওয়ার পর তো সত্যি মনে হচ্ছে ভোলে বাবার ভক্ত, খুব সুন্দর লাগছে। জানো আমার খুব ইচ্ছা আমাদের যে একান্নটা sotipith আছে সেগুলো সমস্তটা ঘোরা। জানি না কতটা পারবো, তবুও চেষ্টা করবো কিছুটা। আর আমাদের দিকে পুজো দেওয়া হয়ে গেছে। এটাই হচ্ছে একান্ন টাকার ডালি, দুটো কলা, দুটো মন্ডা, দুটো মন্ডা না সরি একটা মন্ডা আর দুটো বাতাসা এরকম দিয়েছিল, আর কিছু মানে দু তিনটে ফুল দিয়েছিল। তো এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এখন চলো আমরা গোটা মন্দিরটা ঘুরে ঘুরে দেখবো। আমাদের হাতে বেশি খুব একটা সময় নেই, কারণ আমাদের ট্রেন আছে, আমাদের ট্রেন ধরতে আবার প্রান্তিক স্টেশনে যেতে হবে। আমরা ভেবেছিলাম যে তিনটে ট্রেনটায় যাবো, তাহলে আমাদের গোটাটা ঘোরা হবে আর খানিকক্ষণ বসে থাকাও হবে, মেলাটাও দেখা হবে। কিন্তু তিনটে ট্রেন আমাদের এত লেটে আসে, মানে প্রায় সাড়ে চারটে পাঁচটা এরকম সময় চলে আসছে। তো তার জন্য অত রিস্ক আর না নিয়ে আমরা পুরো একদম এগারোটা ট্রেনটা ধরে নেবো। যেহেতু আমরা সকাল দশটা নটার মধ্যে পৌঁছে গেছে, আমাদের সকালবেলাতে এসে পুজো হয়ে গেছে, লাইন ছিল না। তো পুজো যখন হয়ে গেছে আর থেকেই বা আর কি করবো, গোটা মন্দিরটা ঘুরে নিয়ে চলে যাব। এ হচ্ছে মা সতী মায়ের কুণ্ডু, যেখানে ঠাকুর আছেন। তো আমরা এদিকে চারপাক ঘুরে নিলাম, এরকম তোমরা চারিধারে শুধু ঠাকুর দেখতে পাবে। আর এই দিক থেকে দেখো এই মহান ব্যক্তি, মানে এই জলে যেহেতু পা দিতে নেই, তো এই মহান ব্যক্তি গুড়ি হয়ে পয়সাগুলো কুড়োচ্ছে, সবাই দিচ্ছে। আর এই হচ্ছে সেই জায়গা যেটা হচ্ছে সবাই ফটো তুলতে আসে। তবে আমিও কিন্তু এর ব্যতিক্রম নই, আমিও বেশ কয়েকটা ফটো এখানে তুলে নিয়েছি, সেগুলো আমার ফেসবুক পেজে দেখতে পাবে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ক্যাপিটাল লেটারে লেখা B E space A U space T I, এইটা সার্চ করলে আমাকে দেখতে পাবে, আমার ফটোগুলো দেখতে। তো চলো এখন আমরা পুজোর ডালি ফেরত দিয়ে দিয়েছি, আর আমাদের প্রসাদ প্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছে। তো সেটা নিয়ে এখন আমরা চলে এসেছি একটু মেলা, মেলা একটু ঘুরে নিয়েই চলে যাবো, কারণ আমাদের বেশি টাইম নেই হাতে। আর এই বসার জায়গাটায় বসে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম, মানে আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম কিছু খাবার, সেগুলো খেয়ে নিয়ে। আর এদিকে দেখলাম একটা মেলার ভিতরে ভোলে বাবার মন্দির আছে, একজন বললো যেখানে আমরা বসেছিলাম আর কি। ঠিক আছে চলো দর্শন করেই আসি, বাট আমি আর ভেতরে ঢুকি, বাড়ি থেকেই দেখলাম দেখেছি, কারণ আমি প্রথমে বলেছি আমি গঙ্গা স্নান করেছি তো তার জন্য। আর এদিকে মেলা থেকে কিছু দেখলাম, হরেকমাল পাঁচ টাকা একটা দোকান বসেছিল, কিন্তু কিছু কিনিনি। মেলাতে এত তাড়াতাড়ির মধ্যে ট্রেন ধরতে হবে, তো তার জন্য প্রথমে এসে টোটো চেপে নিলাম, কারণ আসার সময় আমাদের ভাড়া নিয়েছিল কুড়ি টাকা, যেহেতু পুরো টোটোটা ভর্তি ছিল, কিন্তু যাওয়ার সময় আমাদের তাড়াতাড়িও ছিল আর টোটো কাকু তাড়াতাড়ি নিয়ে এলো, তো তার জন্য তো পঁচিশ টাকা করে ভাড়া পড়েছে। তো আমরা তাড়াতাড়ির মধ্যে এখন স্টেশন চলে যাচ্ছি। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমি অনেক অনেক দিন পর ব্লগ দিচ্ছি, কারণ আমি কিছু কাজ করি তো সেগুলোর জন্য ব্যস্ত থাকি, তার জন্য আমি মিনি ব্লগটা একটু বেশিই দিচ্ছি, প্রত্যেক দিন একটা করে দেওয়ার চেষ্টা করছি। কারণ আমি যেহেতু সকালে সেলাই করতে যাই, তারপর সেলাই নিয়ে কিছু কাজ থাকে, তারপর আমি একটা আসন বোনা ধরেছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তারপর আমি এম এ ভর্তি হয়েছি, সেটা এখন কলেজটা স্টার্ট হয়নি ঠিক আছে, কিন্তু ও ক্লাস আছে কিছুগুলো অনলাইনে, সেগুলো করতে করতে আমার আর কিছু বড় ব্লগও বানানো আছে, সেগুলো এডিট করার সময় হয়ে ওঠে না, বাট আজকে ভেবেছি না এই ভিডিওটা দিতেই হবে আমাকে আজকে, তো তার জন্যই দেওয়া। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে ও কমেন্টে জানিও, কিন্তু এত কষ্ট করে করছি তো কেমন লাগছে কি না, আরও যদি ভালো কিছু করতে হয় অবশ্যই কমেন্টে জানিও কীরকম দেখতে চাও, আমি চেষ্টা করবো আমার সাধ্য অনুযায়ী করা। তো আমার পাশে একটা বোন বসেছিল, তো আমাকে জিজ্ঞাসা করছে দিদি তুমি কি ব্লগ বানাও? আমি বললাম হ্যাঁ। তো আমাকে জিজ্ঞেস করলো কী নাম, তো আমি ওকে বললাম। আর এগুলো শুনতে সত্যি খুব ভালো লাগে আমার। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি নর্দার্ন স্টেশনে। আর আমরা যাবো ওভারব্রিজে ওই ধারে, কারণ আমার সাইকেল আছে আর অপর্ণারা গাড়িতে এসছে, তো ওরা গাড়িতেই চলে যাবে। তো চলো এখন আমরা যাই। আর এই ট্রেনটা আমাদের নতুন সাহেবগঞ্জ ট্রেন, কিন্তু দেখতে পুরো অনেকটা বন্দে ভারত ট্রেনের মতো। তো চলো এখন আমরা সামনের দিকে চলে যাব। আর দিদা আছে পিছনে, দিদা জানো তো সাইকেল চাপতে জানতো না আগে, তো আমাদের বাড়ি এসে এসে মানে আমি যেহেতু সাইকেল চাপি আমার গাড়ি নেই, তো তার জন্য সাইকেলে আমি যে আসে ভাই আমি সাইকেল চাপবো, আমি সব জায়গায় নিয়ে যাবো, অন্য কিছু হলে তো আমি পারবো না। তো আমার কাছে থেকে থেকে সাইকেল চাপা শিখে গেছে। তো আমি এদিকে সাইকেলের দোকানে যেটুকু পয়সা দিয়ে দিয়েছি, আর এখন আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছি। তো চলো তোমরা, তো চলো এখন এই রোদের মধ্যে সানগ্লাস পরে নিয়েছি, তো চলো এখন যাবো বাড়ি। আর দিদাকে পিছনে বসিয়ে নিলাম। আর এখন দেখো আমি আমাদের বাড়ির গেটটাতে চলেই এসেছি। আর এখন বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে নেবো, সবাইকে প্রসাদ প্রসাদ দেবো। তো তারপর চলো এখন আমি ফ্রেশ হয়ে, দেখো আমার কাক ঝোড়ো অবস্থা হয়ে গেছে। আর তোমাদের এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। পরের দিন আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে। এই আজকের মতন tata, bye bye, thanks for watching.